হ্যালো বন্ধুরা, রাত গভীর হলে যখন ঘুমিয়ে পড়ে তখন জেগে থাকে কেবল সিসি ক্যামেরা। মানুষের চোখের আড়ালে ঘটে যাওয়া রহস্যময় দৃশ্য এই লেন্সে ধরা পড়ে যায়, যা বিজ্ঞানের সংখ্যা দিয়েও ব্যাখ্যা করা অসম্ভব। আজ আমরা দেখব সিসি ক্যামেরা ধরা পড়া রহস্যময় ভিডিও ফুটেজ, যা দেখে আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আর শেষের ভিডিওটি দেখলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দেরি না করে শুরু করা যাক। এই ভিডিও ফুটেজটি দেখুন। এই মেয়েটি খাওয়া দাওয়ার পরে চলে যায়, তারপর যা ঘটলো আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। সেখানে চেয়ার টেবিলগুলো নিজে নিজেই নড়াচড়া শুরু করে দেয়। রাশিয়ার একটি হাইওয়েতে সিসি ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্যটি দেখে সারা বিশ্বের মানুষ তোলপাড় সৃষ্টি করেছিল। এটি দ্রুতগামী গাড়ির ট্রাফিক সিগন্যাল পার হওয়ার মুহূর্ত সেভ হয়ে যায়। পুলিশ তল্লাশি করেও এই গাড়ির কোনো চিহ্নই পায়নি। একে অনেকেই টেলিফোস্ট বা সময়ের ত্রুটি বলে মনে করে। প্রথমেই এই ফুটেজটি দেখুন। এই ফুটেজটি পুরনো হসপিটালের, রাত 3টা বেজে 15 মিনিট। করিডোরে কেউ নেই, কিন্তু লক্ষ্য করুন এই ছায়াটি কোনো রক্ত মাংসের মানুষের হতেই পারে না। এটি কি কোনো অশরীরের আত্মা, নাকি ক্যামেরার কোনো যান্ত্রিক ত্রুটি? দর্শকরা আজও এতে উত্তর খুঁজছে। এই ব্যক্তি দেখা যায় ফ্রিজ থেকে কিছু নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে পিছনের দিকে তাকালে দেখা যায় কিছু একটা পড়ে গেছে, কিন্তু সেখানে কোনো ব্যক্তি ছিল না। তিনি হতভম্ব হয়ে যান। আসলে এটা কী ছিল? এটা কি এমনিতেই পড়ে গেছিল? কমেন্টে সবাই জানিয়ে দেবেন। সিসি ক্যামেরায় ফুটেজে দেখা যায় এই ব্যক্তি কিছু একটা কিনতেছিল, কিন্তু হঠাৎ করে তার পেছন থেকে কী যেন চলে আসে, যা দেখতে অদ্ভুত ও রহস্যময়।
Oh my god, oh my god, oh my god, what is that?
আমাদের পৃথিবীতে এমন হাজার হাজার রহস্যময় ভিডিও পড়ে রয়েছে, যেগুলো দেখলে আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না, যা বিজ্ঞানও আজও পর্যন্ত ব্যাখ্যা করতে পারেনি। আপনার কাছে কোন দৃশ্যটি সবথেকে ভয়ঙ্কর লেগেছে কমেন্টে জানিয়ে দিন। আমাদের চ্যানেলে এমন রহস্যময় রোমাঞ্চকর ভিডিও আপলোড করা হয়। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।